But very difficult.
এ ভাই ছয় বলে বারো রান, তোরা এত লাপাস নে, বাংলাদেশ পারবে না, আমি জানি তো।
Not impossible.
আবার ভাষ্যকার কি করলে শুনছি তো, পসিবল মানে বাংলাদেশ জিতবি না, দেখছে নে।
The boundary will be
R bat একটু কম থোয়া, দেখি কি করতে পারিস।
It's just gone over the fielder. Couple of fielders in pursuit of the ball. So they'll pick up two.
এনে দুই রানের কাম না, মারতে হবে ছয়, ওই খুচরো মারি লাভ নাই। ক্যাপ্টেন আর মাথায় আর দিয়ে কোনো লাভ নাই, বুঝিস নাই।
swatted in the extra cover region. Look at the turn there. It's a
আরে তোর হোয়াইট দেওয়া লাগবে না, এমনি বাংলাদেশ ঠকে যাবেনি। ভালোভাবে বল কর, খেলে দেখ শেষ পর্যন্ত।
Good timing.
রে ব্যাট কি উঁচু করে চালাতে ভয় করে নাহি? ব্যাট জোরে চালায়, কি চালায় নে কয়, ভালো করে চালা, ম্যাচ জিতা লাগবে নে।
seventeen and four.
এই সোনার ছেলে ব্যাট উঁচু করে চালাচ্ছে, দেই দেই দি ছয় হলো নাহি, দেই দেই।
Gone.
গন বলে, হ্যাঁ রে বাংলাদেশের কয় বাংলাদেশ। আমরা দর্শকরা ভাই কি কামে যে খেলা দেখি, তামান রাত ভরে যাই গে থাকে, এই আর খেলা দেখবো না, না না।
Shad, one thirty-three for seven.
দুই বলে জিরো, এই বলে ফিনিশিং ব্যাটিং, ওরে না ভাই কোন শালা। আর তোরা এনে দল বাং বাংলাদেশ কেম্মা কি করে ওয়ান ডেতে ম্যাচ জিতছিল পারবি না, বল কর, জেম্মা পাই সেম্মা কর, জিতে যাবি না তোরা। এরা মনে মাথা উঁচু কর উঁচু কর, দেহি হেলমেট বাদে আবার ব্যাটিং এ এলো কিডা, দেহি দেহি। ও তুই আইসি গাড়ি খেমত চালাইস নে, মাথা টাথা ফাটালাইস নে, সামনে একটা ম্যাচ আছে তো। আরে বাড়ি ছয় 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 ছয়, দেই দেই দেই,
What has stood out uh, for you
বল মারতে দিকে, আমি ভাবলাম ছয়।
in terms of the bowling department, because they were so much in pressure when they ended up?
তোরা কি পাগল নাই? তোরা আবার কি চিন্তা করছিস? জিতেই তো গেছে, দুই বলে মনে হচ্ছে দুই তিন ছয় মারি দেবি, নো বল হবে নি। আরে জিতে গেছি, যা জিতা দিছি তোরে।
Up early and restrictive in the power play.
বাড়ি বল মাটিটি স্ট্যাম্পে লাগিয়ে তবে আউট হইলো না, বা ভালোই ভালোই ম্যাচ জিতবো নেই।
But Another wicket chop
এ শেষেও আউট হলি, শেষের বলেও আউট হলি। তোরা এই যে কষ্ট দিলি বাঙালি রে। আরে তামান রাত ভাই তোদের খেলা দেখলাম, আহা, আর খেলা দেখবো না, খেলা দেখবো না এই বাংলাদেশ না, আর খেলা দেখবো না, এই আর খেলা দেখবো না রে, আর খেলা দেখবো না।
for Akeal Hosein, and it's the end of the game.
একটু লজ্জাও করে না তোদের নিজের মাঠে এসে এমা ঠগা দিয়ে গেল। এবার হোয়াইট ওয়াশ করে দেবিনি শিওর। আর এটা ম্যাচ আছে না, পারবি না জানি, বাংলাদেশ পারবি না। তোর নিজের মাঠে এসে মা তোরা খেলতেছিস মাত্র পঞ্চাশ রান, একশো বিশ বলে মাত্র একশো পঞ্চাশ রান, সেই কয় রান পারিস নে। আর আজকে আমরা হচ্ছে খেলতে গেছিলাম মাত্র বারো ওভারে একশো চব্বিশ রান করছিলাম, একশো চব্বিশ। তোরা পারবি না, ওই জায়গাটা আমরা গেলে তা হইতো না, আমরা জিতে আসতাম জানি। তোরা চলে আয়, আমরাই যাই খেলতে যাই, আর খেলা দেখবো না তো তোরে, ভালো থাকিস।